বলুন তো এই ফলটার নাম কি? কে কে এই ফলটা চিনেন? আমার এই ফলটা খুব বেশি পছন্দ। এই ফলের সিজন আসলেই আমি ফলগুলো গিফট পাই, আর প্রতিবারই ভাবি যে এই ফলটা আমি একটু মরিচ লবণ দিয়ে ঝাল ঝাল করে মেখে খাবো, কিন্তু তার হয়ে ওঠে না। সামনে পেলে এমনিতেই খেয়ে ফেলি, মাখানোর জন্য আর কি রাখবো। তো এইবার কিছু পাকানোর জন্য রেখে দেয়াতে একটু বেশি পেকে গেছে, তো ভাবলাম যে এগুলো এখন ভর্তা ছাড়া কোনো উপায় নেই। তো এই ফলটার ভিতরের সাইডটা কিন্তু পুরাই কাঁঠালের মতো, কাঁঠালের মতো ছোট ছোট রোয়াও আছে। ছোটোবেলা আমরা মিনি কাঁঠাল বলতাম। এই যে ডেওয়ার এই রোয়াগুলাই এখন আমি মাখাবো। আমি কয়েকটা শুকনা মরিচও একটু ভেজে নিয়েছি, আর এটা এখন লবণ দিয়ে ডলে নেব। মরিচ দেখেই জিভে পানি চলে আসছে, ঝাল ঝাল আহ। এর মধ্যে সামান্য একটু চিনিও নিয়ে নেই, যাতে টক ঝাল মিষ্টির ফ্লেভারটা একসাথে পায়। এখন একটু বিট লবণও নিয়ে নিব। তারপর শুরু করব মাখানো। এই মাখানো দেখে আমার আবারও জিভে পানি চলে আসে। কার কার এই ডেওয়া ভর্তা অনেক বেশি পছন্দ আমাকে কমেন্টে জানিয়ে যাবেন। ট্রাস্ট মি, এটা খেতে এত পরিমাণের মজা হয়েছে। ওকে ওয়েট, আপনারা ভাবছেন যে আমি এই কথাটাই বলবো, আসলে না। আমি এতটুকু একটু ভর্তা বানাইতে যাই তিনটা মরিচ দিছি, ঝালের জন্য কেউ খাইতে পারে নাই, পুরা জিনিসটা নষ্ট করে ফেলছি। অবশেষে ভাবলাম যে ফেলে কেন দিব, বাসায় ডাল রান্না করছে, ডাল দিয়ে খেয়েছিলাম, তখন আবার ভাল লাগছিল। আমার উড়াধুরা এক্সপেরিমেন্ট এখানে ঝাল ঝাল হয়ে গেল। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর আপনাদের কাছে এই ভর্তার রেসিপি থাকলে আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, যাতে পরবর্তীতে আমি বেটার করে বানিয়ে খেতে পারি, যাতে সবাই একটু টেস্টও করতে পারে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।